বন্ধুরা, আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় শত্রু বাইরের কোনো শক্তি নয়, তা আপনার ঘরের ভিতরেই লুকিয়ে আছে। বাইরে থাকা শত্রু দূরে থাকলে গোপনে সমস্যার সময় রেহাই পাওয়া যায়, কিন্তু ঘরের শত্রু আপনার প্রতিদিনের জীবনে এসে ধীরে ধীরে ক্ষতি করে। তার কটু কথা, তার অবহেলা, তার ছোটতর আঘাত, এসব মাথার ভিতরে জমে যায়, মনকে ক্লান্ত করে, আপনাকে অপ্রতিরোধ্যভাবে দুর্বল করে ফেলে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেই দুটি গোপন কৌশল, যেগুলো ব্যবহার করলে ঘরের শত্রু নিজেরাই একসময় আপনার কাছে এসে ক্ষমা চাইবে। লক্ষ্য রাখবেন, এগুলো প্রতিহিংসার খেলা নয়, এগুলো বুদ্ধি, নৈপুণ্য এবং মার্জিত কৌশল। উদ্দেশ্য একটাই, নিজেকে রক্ষা করা, শান্তি ফিরিয়ে আনা এবং সম্পর্কের ন্যায্য ভারসাম্য পুনর্প্রতিষ্ঠিত করা। প্রথমেই বলি, ঘরে থাকা শত্রু মানেই অপরাধীর মতো খণ্ডকালীন তাণ্ডব নয়। অনেক সময় তারা অনিচ্ছাকৃতভাবে ব্যর্থ হয়, কখনো আঘাত দিয়ে, কখনো অবহেলা করে। কিন্তু আপনি যদি সঠিক কৌশল অবলম্বন করেন, আপনি তাদের আচরণকে এমনভাবে পরিচালিত করতে পারেন যে শেষ পর্যন্ত দায়িত্ব তার কাঁধে এসে পড়ে আর তারা নিজেরাই ক্ষমা চাইতে বাধ্য হয়। এটা হলো মনের কৌশল, ধৈর্য, সাবধানী পর্যবেক্ষণ এবং সমঝোতার মিশ্রণ। এই ভিডিওটিতে আমি কেবল কৌশল বলবো না, প্রতিটি কৌশলের সঙ্গে থাকবে বাস্তবিক উদাহরণ, ছোট গল্প এবং ধাপে ধাপে নির্দেশনা, যাতে আপনি সহজেই প্রয়োগ করতে পারেন। শেষ পর্যন্ত আপনি শিখবেন কিভাবে শান্তি বজায় রেখে পরিস্থিতি আপনার অনুকূলে ঘুরিয়ে আনতে হয়, কিভাবে অপরকে নিজ কাজের ফল দেখাতে হয় এবং কিভাবে নিজেকে মানসিকভাবে অটুট রাখা যায়। ভাবুন তো একবার, আপনার সবচেয়ে কাছের মানুষ, যাকে আপনি প্রতিদিন দেখেন, যার সঙ্গে আপনার সম্পর্কের যোগ বহু পুরনো, হয়তো আপনার স্বামী বা স্ত্রী, হয়তো আপনার ভাই বোন কিংবা শ্বশুর শাশুড়ি অথবা ঘনিষ্ঠ কোনো আত্মীয়, সেই মানুষটি যদি বারবার আপনাকে অবহেলা করে, সবসময় ছোট করে, আপনার সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায়, আপনার পরিশ্রমকে গুরুত্ব না দেয়, তাহলে কেমন লাগে? ভেতরে ভেতরে ক্ষত তৈরি হয় না? মনে হয় না এত কাছের মানুষই যদি আমাকে বুঝতে না পারে, তাহলে বাইরের দুনিয়া থেকে আমি কী বা আশা করব? এবার কল্পনা করুন, একদিন সেই একই মানুষ আপনার সামনে এসে দাঁড়ালেন, তার চোখে অনুশোচনা, গলায় লজ্জা আর ঠোঁটে শুধু একটাই কথা, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও। আপনি ভাবতে পারেন এটা সত্যিই সম্ভব? অধিকাংশ মানুষই বলবেন না, কখনোই না। ঘরের শত্রু কখনো স্বীকার করে না যে সে ভুল করেছে। কিন্তু আমি আপনাকে বলছি এটা সম্ভব এবং সেটাই আজ আমরা আলোচনা করব। বন্ধুরা, জীবনের সবচেয়ে বড় জয় প্রতিহিংসা দিয়ে হয় না। মারামারি, তর্ক বা প্রতিশোধ নিয়ে হয়তো সাময়িকভাবে জিততে পারবেন, কিন্তু তাতে ঘরে শান্তি ফিরবে না। আসল জয় হলো যখন আপনার শত্রুই এসে মাথা নিচু করে নিজের দোষ স্বীকার করে নেয় আর আপনাকে বলবে, তুমি ঠিক ছিলে, আমি ভুল করেছি। আজ আমি আপনাকে সেই রহস্য জানাবো কিভাবে ঘরের শত্রুকে এমন এক কৌশলের ফাঁদে ফেলা যায় যেখানে সে নিজের আচরণের ফল নিজেই বুঝতে বাধ্য হয়, আর বুঝে গেলে তার আর কোনো পথ খোলা থাকে না, শুধু আপনার কাছে ক্ষমা চাওয়াটার পথটাই বাকি থাকে। তাই অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিও শেষে আপনার হাতে থাকবে দুটি গোপন কৌশল যা প্রয়োগ করলে আপনি শুধু শত্রুকে নিরস্ত করবেন না, বরং আপনার ঘরের ভিতরেই শান্তি ও সম্মান বজায় থাকবে। প্রথমেই পরিষ্কার করে নেই, ঘরের শত্রু বলতে আসলে কাদেরকে বোঝানো হচ্ছে। এটি কোনো একবারের বিরোধী বা ঝগড়াখাটি মানুষ নয়, বরং সেই মানুষ যিনি প্রতিনিয়ত আপনার অগ্রগতি নিরাখা করে, আপনার সাফল্যকে হিংসা করে, ছোটখাটো কারণে আপনাকে নিচে নামিয়ে আনে বা এমনভাবে আচরণ করে যে আপনার মানসিক শক্তি বাধাগ্রস্ত হয়। এই শত্রু নানা রূপে হাজির হতে পারে, আপনার স্বামী, স্ত্রী, ভাই বোন, শ্বশুর শাশুড়ি বা কোনো ঘনিষ্ঠ আত্মীয়। কখনো তারা সরাসরি আঘাত করে না, আবার অনেক সময় তারা ছোট ছোট অবহেলা, তুচ্ছ মন্তব্য বা নীরব প্রতিহিংসার মাধ্যমে ধীরে ধীরে আপনাকে ক্ষয় করে। এসব ক্ষত ততক্ষণে বোঝা যায় না, কিন্তু জমে এবং দিন শেষে আপনি দুর্বল, অস্থির ও অনুপতনশীল হয়ে পড়েন। চাণক্যের চোখে বিষয়টি ছিল গভীর। যে শত্রু আপনার ভিতরে থাকে তার সঙ্গে যুদ্ধ বাইরের যুদ্ধের চেয়ে ভয়ঙ্কর। এই কথা শুনে প্রশ্ন জাগে, তাহলে লড়াই কেমন হবে? সরাসরি মুখোমুখি কণ্ঠশক্তিতে টোনটক্কর, চিৎকার চেঁচামেচি? না, সত্যিকারের যুদ্ধটা হবে স্মার্ট, সাবলীল এবং গোপন পন্থায়। এখানে দুইটি গুরুত্বপূর্ণ ধারণা মনে রাখতে হবে, ধৈর্য ও কৌশল। ধৈর্য হবে আপনার মনস্তাত্ত্বিক ঢাল, কৌশল হবে সেই সূক্ষ্ম পরিকল্পনা যা প্রতিপক্ষকে তারাই কাজের ফল দেখাবে। সরাসরি তর্কে যাওয়ার চেয়ে কার্যকর হলো এমন পরিস্থিতি তৈরি করা যেখানে তার নিজের ভুল তারই সামনে সচক্ষে প্রকাশ পাবে, আর যখন তা ঘটবে স্বীকারোক্তি আসাই সময়ের ব্যাপার। সংক্ষেপে যদি বলি, ঘরের শত্রুকে পরাস্ত করা মানে প্রতিহিংসা নয়, বরং বুদ্ধি ও ধৈর্যের সঙ্গে এমন পদক্ষেপ নেওয়া যে শেষ পর্যন্ত সত্যিই প্রমাণ হয় আপনি সঠিক ছিলেন। লড়াই হবে গোপনে, সূক্ষ্মভাবে এবং মর্যাদার সঙ্গে। তাই সর্বপ্রথম মনে রাখতে হবে কেন লড়াই সরাসরি করবেন না। অনেকে ভাবে চিৎকার করে, ঝগড়া করে সমস্যার সমাধান হবে, কিন্তু ঘরের শত্রুর সঙ্গে সরাসরি সংঘর্ষ মানে আগুনে ঘি ঢালা। এতে সম্পর্ক ভাঙে, পরিবারে দূরত্ব বাড়ে আর মানসিক শান্তি সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। তাহলে সমাধান কি? এখানে সমাধান হলো নীরবতা ও কৌশল।
তাই গোপনে সর্বপ্রথম যে কৌশলটা আপনাকে রপ্ত করতে হবে, প্রথম কাজ হলো নিজের ভিতরে শক্তি যোগানো। কারণ শক্তিশালী মানুষকে কখনো ঘরের শত্রু দীর্ঘদিন দমিয়ে রাখতে পারে না। তাই প্রথম ধাপ হবে উদ্দেশ্য পরিষ্কার করা। কাগজে লিখুন, আমি আসলে কি চাই? সম্পর্ক বাঁচাতে চাই নাকি দূরে সরে যেতে চাই? আমার বিকল্প কি হতে পারে? দ্বিতীয় ধাপ, নিজের শক্তি বাড়ান। প্রতিদিন শরীরচর্চা করুন, জ্ঞান বাড়ান, সামান্য হলেও আলাদা সঞ্চয় গড়ে তুলুন। মনে রাখবেন, যে নিজের ভিতরে শক্তি যোগায় তাকে কেউ থামাতে পারে না। তখন শত্রু আপনাকে ভয় পায়, কারণ আপনার আত্মবিশ্বাস তার চেয়েও শক্তিশালী। একটা ছোট্ট গল্প বলি শুনুন। রিমা নামের এক গৃহবধূ শাশুড়ির অবহেলায় ক্লান্ত। তর্কে না গিয়ে রিমা অনলাইন কাজ শুরু করলো, পড়াশোনা চালালো, নিজের আয় তৈরি করলো। কয়েক মাসে শাশুড়ি বুঝলো রিমাকে আর অবহেলা করা যায় না। অবশেষে ক্ষমা চাইতে বাধ্য হলো। তৃতীয় ধাপ, আত্মসম্মান রক্ষা করুন। নিজেকে বারবার বলুন, আমি সম্মানের যোগ্য। প্রতিদিন ছোট জয়গুলো মনে করুন, যেমন একটি কাজ শেষ করা, একটি সমাধান করা। তাই প্রতিদিন মনে রাখুন, 30 মিনিট ব্যায়াম, 20 মিনিট পড়া, সামান্য সেভিংস, নতুন স্কিল শেখা, 10 মিনিট মেডিটেশন, পরিবারের সঙ্গে একটি ইতিবাচক মুহূর্ত, রাতে সেলফ রিয়াকশন। এই রুটিনই হবে আপনার অদৃশ্য শক্তি। দ্বিতীয় গোপন কৌশল, নিঃশব্দে প্রভাব বিস্তার। এখন দ্বিতীয় কাজ, নিঃশব্দে প্রভাব বিস্তার। এখানে আপনি কাউকে আঘাত করবেন না, কিন্তু এমন পরিবেশ তৈরি করবেন যেখানে শত্রু নিজেই লজ্জিত হবে। যেমন সামাজিক স্বীকৃতি। পরিবারের সামনে নিজের ভালো কাজ তুলে ধরুন, তথ্য দিয়ে প্রমাণ করুন, আবেগ নয়। ছোট ছোট সাফল্য সবার সামনে প্রকাশ করুন। একটা ছোট গল্প বলি শুনুন। রাহুলকে শাশুড়ি সবসময় অপমান করত, কিন্তু রাহুল সরাসরি ঝগড়া করেনি। সন্তানের স্কুল প্রজেক্টে সে সেরা দায়িত্ব পালন করল, শিক্ষকের প্রশংসা ঘরে পৌঁছালো। ধীরে ধীরে শাশুড়ি বুঝল রাহুলকে ছোট করা ভুল। কৌশল বি, সহানুভূতির আমর। প্রশ্ন করুন, অভিযোগ নয়। তুমি কেন এমন ভাবছ? সামান্য সাহায্য করুন, কিন্তু সীমা নির্ধারণ করুন। শান্ত থেকে বলুন, আমি বুঝতে চাই, কিন্তু অসম্মান মেনে নেব না। একটা ছোট্ট গল্প বলি শুনুন। লতা তার ভাইয়ের অবহেলায় ভুগছিল। সে ধীরে ধীরে সাহায্য করলো, কিন্তু একদিন শান্তভাবে সীমা টানল। ভাই অপরাধ বোধে ভুগে ক্ষমা চাইল। অর্থাৎ শক্তি ভিতরে, প্রবাহ বাইরে, একসাথে চালিয়ে যান। শত্রু বুঝবে না, কিন্তু ধীরে ধীরে ভেঙে পড়বে। তাই এখন 10টি কাজ নোট করুন। প্রতিদিন ডায়েরি লিখুন, 20 মিনিট মেডিটেশন করুন, আলাদা সেভিংস করুন, পরিবারের সামনে একটি ইতিবাচক কাজ করুন।
তর্ক হলে 24 ঘন্টা অপেক্ষা করুন, ছোট সাফল্য প্রকাশ করুন, সহানুভূতি দেখান, সীমা নির্ধারণের বাক্য শিখুন, প্রয়োজনে তৃতীয় পক্ষ জড়ান, নিজের স্বাস্থ্য রক্ষা করুন। তবে যদি পরিস্থিতি বিপজ্জনক হয়, শারীরিক হুমকি, সন্তানের ক্ষতি বা আইনগত সমস্যা, তখন কৌশল নয়, আইনের সাহায্য নিন। বন্ধুরা, মনে রাখবেন, ঘরের শত্রুকে জেতার একটাই উপায়, শান্ত থাকা আর বুদ্ধি দিয়ে চাল দেওয়া। যখন আপনার শক্তি বাড়বে, প্রবাহ নিঃশব্দে কাজ করবে, তখন শত্রু একদিন নিজেই এসে বলবে, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। এটাই আসল জয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমাদের পরিবারে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।